দীর্ঘ দুই বছর পর গাজার আকাশে আবারও ভেসে উঠল আজানের সুর। যুদ্ধবিধ্বস্ত এই উপত্যকায় এতদিন ধরে ছিল শুধু বোমার শব্দ, কান্না আর ধ্বংসের দৃশ্য। আজ সেই নীরবতার মাঝেই প্রতিধ্বনিত হল আল্লাহু আকবার। দুই বছর পর আবার প্রাণ ফিরে পেল গাজার মসজিদগুলো। ইসরায়েলি হামলায় শত শত মসজিদ ধ্বংস হয়েছিল, কণ্ঠরুদ্ধ হয়ে গিয়েছিল মুয়াজ্জিনদের ডাক। কিন্তু সাম্প্রতিক যুদ্ধবিরতির পর গাজার কিছু এলাকায় আবারও শুরু হয়েছে জামাতে নামাজ। ধ্বংসস্তূপের মধ্যেও দাঁড়িয়ে আজান দিচ্ছেন মুসল্লিরা, কেউ বোমার গর্তের পাশে, কেউ ভাঙা মিনারের নিচে। একজন বৃদ্ধ গাজাবাসী বলেন, দুই বছর পর আমাদের সন্তানরা আবার আজানের সুর শুনেছে, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় বিজয়। আজান শেষে চোখে জল, মুখে তৃপ্তির হাসি, যেন পুরো গাজা আজ আবারও জীবনের ডাক শুনছে। এই আজান শুধু এক আহ্বান নয়, এ যেন ধ্বংসের ভেতর থেকে ইমানের পুনর্জন্মের গল্প।